কালারে একটা জিনিস মেনশান করা হচ্ছিল one is to one ratio, one is to two ratio. আমরা ছোট ছোট করে বুঝি। One is to one ratio মানে কি? কম বেশি আমাদের সবার আপাতত একটা বেস একটা আছে, আইডিয়া আছে, আমি সেটাকে আরেকটু ভাঙিয়ে দিই। One is to one ratio মানে কালার, কালার এবং ডেভেলপার। কালার যদি পাঁচ গ্রাম হয়, ডেভেলপারও পাঁচ গ্রাম, টোটাল হলো কত তাহলে? দশ গ্রাম। One is to one ratio মানে পুরো proper fifty fifty. One is to two ratio মানে কি? কালার যদি হয় পাঁচ গ্রাম, ডেভেলপার হবে দশ গ্রাম। ওয়ান is to two মানে তার মানে কালার যদি আমাদের পাঁচ গ্রাম হয়, ডেভেলপার দশ গ্রাম, টোটাল কোয়ান্টিটি পনেরো গ্রামের। বুঝতে পারছো? মাথায় ঢুকছে সবার? সেম টু সেম, যেহেতু এই দুটো আমরা বুঝতে পেরেছি তার মানে এটাও আমরা বুঝতে পারবো। One is to three ratio মানে কি? ওয়ান is to three, একের তিন গুণ, এক গুণ মানে পাঁচ গ্রাম যদি আমাদের কালার হয় তার তিন গুণ কত? পাঁচের পনেরো, আমাদের পনেরো গ্রাম ডেভেলপার। এই তো বুঝলাম। অনেক ক্ষেত্রে এরকম রয়েছে one is to one point five, এর মানে কি? কালারের থেকে কালার ডেভেলপার পার্সেন্টেজের সামথিং একটু বেশি, তার মানে কি দাঁড়াচ্ছে আমাদের one is to one point five. দেখো এখানটায় নেই, এখানটায় ওয়ান is to one আছে, ওয়ান is to two আছে, ওয়ান is to three আছে। One is to one point five মানে কি? এখানটায় দেখো কালার কত? One is to one, colour one, developer one, তাই না? কালার যদি পাঁচ গ্রাম হয়, এটা কত আছে? ওয়ান, এটা আমাদের কত? পাঁচ গ্রাম। আচ্ছা ওয়ান is to one, এই যে ডেভেলপারও ওয়ান রয়েছে তাই না? তার মানে এর সাথে প্লাস পাঁচ, তো এর একের পাঁচ আসলো, প্লাস পয়েন্ট ফাইভ মানে কি? পাঁচের হাফ, পাঁচের হাফ কত? আড়াই, প্লাস পয়েন্ট ফাইভ, টোটাল আমার ক্যালকুলেট করলে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। তার মানে আমার one is to one point five মানে কি? পাঁচ gram is to seven point five gram, total হলো সাত পাঁচ বারো, বারো পয়েন্ট পাঁচ গ্রামের কোয়ান্টিটি।